কি কুমড়া আর কি মিষ্টি নাকি?
চাল কুমড়া মিষ্টি
আচ্ছা, বালতি এগুলো কেন নিচ্ছ?
দিয়েছি কুমড়া তুলতে।
বডি বানাইতে হবে, তাই না?
কুমড়া তুলতে?
জি, কুমড়া তুলতে নিয়েছি।
কুমড়া নাকি তোমার অনেক বেশি পছন্দ,
এমনি সোজা তুমি সোজা
না এমনি ভালো লাগে আমার কুমড়া, ফেভারিট।
কুমড়া ছাড়া চলেই না।
অনেক ভালো লাগে না?
হ্যাঁ
আচ্ছা, তুমি ঢাকায় যাওয়ার সময় অনেকগুলা নিয়ে যাইও, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ নিয়ে যাব।
এখান দিয়ে নামো, এখান দিয়ে নামি।
বিপদ সংকেত, সাবধানে নামবে।
মুরসালিন, এখানে কিন্তু সাপও আছে।
জি আছে। ও
অজগর আছে, অজগর,
সাবধানে যাইও।
কই ওই দিন আমি আর ভাইয়া অজগর দেখছি তো, একটা মোটা
কিং কোবরা।
কি দেখছো?
অজগর সাপ দেখছিলাম ওই রানীকান্ত থেকে।
কোথায়? এটা কি গাছ জানো? এগুলো
হ্যাঁ দুই গাছ
কি বলো তো? এগুলো ধনিয়া পাতা গাছ। এগুলো হলো মিষ্টি কুমড়া গাছ। কি রে, শশা গাছও আছে। হ্যাঁ, এ শশা গাছ না ইয়ে না ক্ষীরা গাছ?
না এরকম কমবা
চাইলে অর্ডার করতে পারেন অনলাইন।
ইয়ে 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 ক্ষীরা গাছ তো।
তো ছিঁড়ে মিড়ে দেয় না।
আসো আমরা আমাদের খেতে যাই।
ওকে,
হ্যাঁ, আমরা আমাদের খেতে চলে আসছি। হ্যাঁ,
অতীত
কি সুন্দর ছিঁড়ে করে না
মিষ্টি কুমড়া খেতে আমরা চলে আসছি। এগুলা কি? এগুলা লাগাইছি, এগুলা ক্ষীরা গাছ।
ছিঁড়ে
ক্ষীরা ধরে নাই, এখনো ধরে নাই, ফুল আসছে। ক্ষীরা গাছের মধ্যে মাত্র ফুল আসছে।
ওই সোমবার আগে সব ছড়িয়ে লায়।
আর এটা হইলো পেঁপে গাছ। একটা বড় পেঁপে গাছ লাগাইছিলাম, এটা এখনো পেঁপে ধরে নাই, ফুল আসছে। ও পেঁপে তো ধরছিল, পেঁপে একটা ধরছে মনে।
ধরবে ধরবে আস্তে আস্তে, খালি একটা দরক, ভালো করে দরক,
হ্যাঁ,
একটা
সময় লাগবে।
আর এটা হলো, এগুলো হলো কি আর
বিখ্যাত টমেটো না, সরি বেগুন।
দুইটা কুম্বা দুই কুম্বা দুই কুম্বা
না ডি কুমড়া। এগুলো এগুলো ডি কুমড়া গাছ, দেখি ধরছে কিনা।
গায়েব, ধরে নাই, ধরে নাই,
হ্যাঁ, এখানে একটা আছে, এই যে একটা আছে।
ও খুব সুন্দর।
বড় হয়ে গেছে,
এটা আরো কয়দিন যাক, গেলে নিমু। হ্যাঁ,
একটু বড় হবে।
এটা এখন থাক।
ও এখন একটু রেস্ট না।
তো দেখা যাচ্ছে কেন অনেক কিছু আছে।
এই আরো একটা আছে ডি কুমড়া গাছ,
ওই তো লোকে আছে সুন্দর।
এগুলা আর একটু বড় হবে।
তো ওইদিকে একটা মিষ্টি কুমড়া গাছ।
এর তো মিষ্টি কুমড়া গাছ। আরিয়ান তুলো এটা,
কেমনে তুলে
পারো না?
হাত দিয়ে না,
ধরো তুমি
ওয়েট ডাইরেক্ট
ভাঙো এটা, দাদা ভাইকে দেখাই দিই কিভাবে ধরবা। সামনে আলতো এইভাবে ভাঙবা। ধরো, আল্লাহ জানে ভালো।
আল্লাহ নামে
ও
ওজন আছে মুরসালিন?
আছে জি
কর কর কর, বডি বানাইতে হবে কালকে।
আচ্ছা দেখি আরো পাই কিনা। হ্যাঁ
জি বাবু ইনশাল্লাহ।
এ আস্তে আস্তে আস্তে, অজব সাপ আছে।
খুঁজি, একটা একটা করে খুঁজি।
আমি অতি সাপ
কোবরা টোবরা সব কিছু না
তুমি কোবরায় আমাকে দেখে ভয় পাচ্ছ।
আরেকটা পাইছি।
কই
এটা নাও, আমি যেভাবে দেখাইছি ওইভাবে নাও।
এটা
এ তো হয়েছে তো,
আলহামদুলিল্লাহ।
আঙ্গুলে জোড়া
এদিকে দাও, আস্তে আস্তে।
মাশাল্লাহ।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা রাখো, এখন রাখো মুরসালিন, এখন রাখো,
মরিবা না মরিবা না, এর দুই আঙ্গুল দিয়ে আলগাবি এমনি কইরা।
এখন রাখো।
ওই আস্তে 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 দাঁড়াও,
এই
দাঁড়াও, ওরে আরেকটু গোড়া থেকে ধরিও, হ্যাঁ বেশি সামনে ভাঙছো, আরো একটু গোড়া থেকে ভাঙিও। এখন এটা থাকে, এগুলো থাকে, এগুলো জমাই।
বালতিটা নিয়ে আস। দাঁড়িয়ে গেছে ছোট বেশি বড় নিলে দেয় মতো না।
কি খা শক্তিটা মিয়া, দুই আঙ্গুল দিয়ে আলগাবি মিয়া।
কি বড় হইব নি?
আর তারা
হ্যাঁ তার একটু বড় হইব।
বড় তো হওয়ার কথা।
ও তুই এদিকে আসেন, এখানে আছে, চলে আসেন। আছে একটা
দাঁড়া দাঁড়া, এখানে একটা আছে।
লাল
আমি মাগি,
হুম তুই কোম্পানি ঠিক গেল, তুমি হচ্ছে কুম্বার মালিক।
আমি দামি দিই
আমি ভাঙ্গি দাও। ওরে
ওরে এত গোড়া থেকে নিও না তো, বলছি না আরো আরো সামনে থেকে। আচ্ছা এটা রাখি আসো,
আরো বাচ্চা অনেক নরম তো, হাত দিয়ে ভাঙা যায়।
দেখি আর পাই কিনা। এটা তো নষ্ট হয়ে গেছে, নষ্ট কুমড়া নষ্ট হয়ে গেছে এটা।
এখানে একটা ছোট
ওই
দিয়ে ছোট এই জায়গায় একটা আছে,
এটা একটা আছে কেন? এটা থাক, এটা থাক,
এটা বড় হবে,
এ ভাই আছে।
এটা নে অন্তর তুইল কোড়াতুন ভাঙ না, হ্যাঁ ভাঙি। আরে হারাস না তো, যা
সমস্যা নাই।
ধরো, তোমরা ধরো, আমি ভাঙি। এই একটা
এদিকে একটা আছে।
তাজা তাজা।
কম্বা খাবাই হিলাই দিমু।
ধরো।
কম্বা হিলাই দিমু। কম্বা হিলাই দিমু।
আর একটা আছে।
এদিকে একটা আছে।
ইস, ইন্না লিল্লাহ।
ভাইয়া এদিকে। এ
এদিকে একটা। মাশাআল্লাহ, অনেক কুমড়া ধরছে। হ্যাঁ,
হুম।
কি রে, নষ্ট হয়ে গেছে নি কোনো?
তোম্বা উড়ে গেছে, তোম্বা।
লতায় গাছলা।
না, এখন ছোট ছোট।
না না থাক, ধরিও না, নষ্ট হয়ে যাবে। ধর, নষ্ট হয়ে গেছে মনে হয়।
আর নেই।
মোরসালিন, তুমি তো একটাও তুলো না।
মোরসালিন
দাও তুলি।
তুমি রাখো, বালতি রাখো,
ব্যর্থ ব্যর্থ।
না কিছু কাজে লাগলে।
ওইটা তুলো।
মোরসালিন তুই
কোনটা? এটা এটা আমি তুলি।
না হো সর, তুই ধর, আমি ধরি।
আমাকে দাও। তা কি আমি কেন এমন না বাংলা তো হোলা হোলা ঘামে আইছে।
সাবাস সাবাস সাবাস।
তুলছ?
ইয়ে
এটা সাবাস ইজিগেলার বছর।
ধরো, ল ল ল, লাল হলে লেগে না। যাও, এটাও দেখে।
কত তাজা তাজা।
এত গুয়া তো গেছে, গুয়া তো গেছে, নষ্ট হয়ে গেছে।
আমি পারি ভাঙতে।